প্রবাসীর বউ ঘরের লক্ষ্মী, তবে প্রবাসীর পরিবারের কাছে নয়, বউয়ের কথায় উঠবস করে দূরপ্রবাস থেকে এসব শুনতে হয়।
তুমি আমি মুভি দেখব, সাথে থাকবে খই, রোমান্টিক সিনে জড়িয়ে ধরবো, দেখবে না তো কেউ।
Hello happy new year, hello happy new year.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রাম থেকে উঠে আসা জনপ্রিয় ইউটিউবারদের। উক্ত ইউটিউবাররা তাদের ভিডিওতে তুলে ধরেন গ্রামীণ জীবনের সুন্দর দৃশ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
কারণ আপনারা তো সবাই জানেন একশো বিশ ব্যাটারি কারো এক্স হতে পারে না।
অপু ভাই এভাবেই মাথায় হাত দিয়ে চুল কালার করে গ্রামের বনে জঙ্গলে টিকটক করে বেড়াতো। এরপর তাকে নিয়ে রোস্টিং ভিডিও করে প্রত্যয় হিরণ।
আরে অপু ভাই, আন্টি বিরিয়ানি আনছে, বিরিয়ানি খাবা?
হ্যাঁ ভাই, খামু কিন্তু ইফতারের পরে।
তারপর অপু ভাই প্রচুর আলোচনায় আসে। এরপর আর অপু ভাইকে পিছনে ফিরে তাকাতে হয়নি। সে এতটাই ভাইরাল হয়ে যায় যে রাতারাতি তারকা বনে চলে যায়।
আরে অপু ভাই, ভালোবাসা কাকে বলে?
হ্যাঁ ভাই, ভালোবাসা বলতে কিছুই নাই পৃথিবীতে, যার টাকা আছে তার সবই আছে। যেমন আমি যাকে লাইক করি সে আমাকে কেয়ার করে না।
খুব কষ্ট যে বলো।
এখন অপু ভাই গ্রামের একটা সাধারণ ছেলে থেকে দুবাইয়ের কিং হয়ে উঠেছে। এরপর নয় নাম্বার রয়েছে নয়ন নালু ও বাতেন। তারা গ্রামে থেকে ফানি এবং কমেডি ভিডিও করে থাকে। ফানি ভিডিওর মাধ্যমে তারা শৈশবের দৃশ্যগুলো দেখায়। তারা ইউটিউবের যে ফেসবুকে বেশি ভাইরাল। নয়ন নালু বাতেনের ফ্যান কে কে রয়েছেন কমেন্ট বক্সে সাড়া দিয়ে যান। এরপর রয়েছে thoughts of billal.
বারবার পিছনে তাকিয়ে বাঘের শিকার হয় হরিণ। আত্মবিশ্বাস না থাকলে সফলতা অর্জন করতে পারবে না কোনোদিন।
যে নিজেকে হোটেল বয় হিসেবে পরিচয় দিয়েছিল, গ্রামের এই ছেলে এখন বাংলার আইকনিক তারকা।
ইনকামের উপর নির্ভর করে সমাজ দিচ্ছে দাম, টাকা দিয়ে বাড়ানো যায় আত্মসম্মান।
thoughts of billal মানবতার অন্যতম ফিরওয়ালা।
তোমার যে পাঁচশো টাকা দিলাম মন ভরলো না, এক হাজারই লাগবে।
বর্তমানে তার পরিকল্পনা হলো চৌষট্টি জেলায় চৌষট্টি লাখ টাকা দান করা।
এই এক লক্ষ টাকা খুলনাবাসীর জন্য। আমি খুলনা আসতেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে।
তিনি ফেসবুকে তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করে আলোড়ন সৃষ্টি করেছিল। গ্রামের ছেলে হয়েও যে কন্টেন্ট ক্রিয়েশন করে ভালো কিছু করা যায় সেটাই দেখিয়েছেন thoughts of billal. এরপর রয়েছে md monirul islam, যে কিনা সেই স্বাদ বলে আজ ভাইরাল।
সেই স্বাদ, এত স্বাদ কে আমার কাছে সেই রকম লাগতেছে।
সে কাঁচা শাকসবজি যা পায় তাই খেয়ে ভিডিও বানায়। তবে বাস্তব বিষয় হলো ছোট থেকে তার মা বাবা ছিল না, অভাবের তাড়নায় সে ছোট থেকে বড় হয়েছে, সামনে যা পেয়েছে তাই খেয়েছে।
যা এখন তার অভ্যাসে পরিণত হয়েছে। আর যে কিবরিয়া শো দেখলে তার জীবনে কঠিন বাস্তবতা সম্পর্কে জানা যায়।
এক পর্যায়ে আমি গলার দড়ি দিয়ে দিলাম।
আসলেই।
এনিওয়ে, এরপর হয়েছে লালমনিরহাটের umme klusum popy.
আমি এখন আছি নাটোর সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া নামক একটা জায়গায়, যেখানে ঔষধি গাছ নিয়ে অনেকেই কাজ করছে।
তিনি একজন নারী হয়ে কৃষি এবং কৃষকের সাথে থেকে তুলে ধরেন কৃষির জীবনযাত্রা। এছাড়াও দেখেন কি খেলে কি উপকার হয়, কোন গাছে কি উপকার অপকার রয়েছে তা তিনি ভিডিওর মাধ্যমে মানুষের মাঝে তুলে ধরেন।
এই শাকটা আমাদের হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক ভালো রাখে।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে নেত্রকোনা I am Ripon video. এককালে সে গ্রামের পরিবেশে থেকে বিভিন্ন রকম ছন্দ মিলিয়ে টিকটক ভিডিও তৈরি করত।
তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুল সজ্জা রাতে, তুমি দিবে কিছু আমি দেব কিছু, সেই থেকে জন্ম নিবে ছোট্ট একটা শিশু।
তবে তিনি তার প্রেমিকা রিপার কাছ থেকে ছেঁকা খাওয়ার পর ভিডিও বানানো শুরু করেন। এসব কিছু দেখে রিপনকে নিয়ে ভিডিও গান বানায় আজাইরা লিমিটেড।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
তখনকার সময় শুধু এই গানটাই ভাইরাল ছিল এবং সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ট্রেন্ডিংয়ে থাকে। তো দুই হাজার চব্বিশ সালে নতুন করে রিপন আবার সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং আসে গ্রামীণ ভিডিও তৈরির মাধ্যমে।
সকালবেলা মনে হইলো মুরগির মাংস দিয়ে ভাত খাওয়ান লাগবো, পুষ্টির অভাব শরীরটার মধ্যে, রাইতে মুরগিটা বাইন্ধা তো ইসলাম।
সেই সকল ভিডিওতে ছিল তার সহজ সরল জীবনযাপন। তিনি পেশায় একজন কাঠ মিস্ত্রি, আর এসব কর্মকাণ্ড তিনি ভিডিওর মাধ্যমে দেখান। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এখন তিনি বিভিন্ন টিভিসিতে কাজ করে থাকেন। এবং ঘুরে বেড়ান দেশ থেকে বিদেশে। এরপর রয়েছে মানিকগঞ্জের doyel agro. doyel agro মানে সালাম তারা স্বপ্না।
আমি ওরকম দুলাভাই না যে খাওয়াবার যে মুখ একরকম।
তবে এখন আর তারাকে তাদের ভিডিওতে দেখা যায় না। doyel agro সালাম ভাই গ্রামে থেকে তাদের পারিবারিক দৃশ্যগুলো দেখান। তো doyel agro কেন জনপ্রিয়তা পেয়েছে, তাদের ভিডিওগুলো কেন দেখেন কমেন্টে জানাবেন। তারপর রয়েছে ফরিদপুরের bismillah agro সাইফুল ইসলাম।
যদি আল্লাহ তাআলা কোনো কিছুর জন্য আপনাকে অপেক্ষা করান তাহলে তৈরি থাকুন, আল্লাহ তাআলা আপনাকে ওটার থেকে বেশি কিছু দিবেন যেটা আপনি চেয়েছিলেন।
তিনি প্রথমে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ভিডিও রিয়াকশন দিতেন এবং ইসলামিক শর্ট ভিডিও বানাতেন। এছাড়াও কৃষি নির্ভর জীবন করে তোলেন তিনি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনে দেখতে দেখতে আমরা প্রায় পাঁচ বিঘার মতো জমিতে ধান লাগিয়েছি।
আর তার কৃষির সফলতাকে মানুষের মাঝে উপস্থাপন করে তিনি আজ ভাইরাল। তিনি একজন উচ্চ শিক্ষিত হয়ে কৃষিকে তিনি পেশা হিসেবে বেছে নেন, সেটিকে দেখে তার কাছ থেকে অনেকে অনুপ্রাণিত হন। এরপর হচ্ছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর salahuddin sumon.
তিনি যে তরবারিগুলো ব্যবহার করতেন সেগুলো সাজিয়ে রাখা হয়েছে,
যে কিনা দেশে বিদেশে ঘুরে বেরিয়ে সে সকল তথ্য ভিডিওর মাধ্যমে মানুষের মাঝে উপস্থাপন করেন। এছাড়াও তিনি গ্রামীণ মানুষের জীবনের স্টোরি তুলে ধরেন।
হ্যাঁ, আমার দাঁড়াক মেরে ফেলে দিয়েছে তো।
কি করে ডাকাত
তার এ সকল অসাধারণ ভিডিওগুলো মানুষ খুবই পছন্দ করে, সেজন্য সে খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। পার্সোনালি সালাউদ্দিন সুমনের ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। এরপর রয়েছে সিরাজগঞ্জের উল্লাপাড়া রয় মানিক।
আমি জানি তো যে এই পাড়ার মধ্যে তোমাদের
তিনি সবসময় কৃষক এবং গরিব পরিবারের পাশে থাকেন। তিনি প্রচণ্ড ভালোবাসেন এতিম এবং গরিব মানুষদের। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। তো এই দশজন গ্রাম থেকে উঠে আসা কন্টেন্ট ক্রিয়েটরদের ভিতরে আপনার পছন্দের কন্টেন্ট ক্রিয়েটরকে আর আপনি কার ভিডিও বেশি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।